আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি ও নিম্নচাপ এবং কালবৈশাখী ঝড়ের দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 7 এপ্রিল, আজ সকাল 6টা থেকেই Bangladesh ও কলকাতার বিভিন্ন জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের বাংলাদেশ ওয়েদার ম্যাপ অর্থাৎ বাংলাদেশ ওয়েদার নিউজে জানানো হয়েছে Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গার ঘরবাড়ির টিন উড়ে যেতে পারে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে। এছাড়াও বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে, সেটার একটা বিশেষ আপডেট আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে পেয়েছি। এছাড়াও বাংলাদেশ ওয়েদার নিউজেও দিয়ে দিয়েছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এবং কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় হবে সেটার একটা পূর্বাভাস আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেই ঘূর্ণাবর্তের কারণে নিম্নচাপে রূপান্তরিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক কোন কোন জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কালবৈশাখী ঝড় হবে। এছাড়াও কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের বজ্রবৃষ্টির সাথে ঝড় বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে, চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি কাপাসিয়া থেকে শুরু করে লাখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, সিলেট থেকে শুরু করে বিশামপুরের আশেপাশে দিয়ে ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, জগন্নাথপুর, বালাগঞ্জ থেকে শুরু করে ছাতকবাজার। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জয়ন্তীপুর, ছাকারাই, জাকিরগঞ্জের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ফুলপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম থেকে শুরু করে সরিষাবাড়ি, তার নিচে সিরাজগঞ্জের আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি বাংলাদেশের 64টা জেলার প্রায় কম বেশি সব জায়গাতে এই কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে, অর্থাৎ প্রভাব ফেলতে পারে, সেটার একটা বিস্তারিত আপডেট আমরা পেয়েছি। বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু এই কালবৈশাখী ঝড়ের প্রভাব পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি এখন কলকাতার দিকে যাই, তাহলে কলকাতার বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জালেশ্বর, বালাসরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট ছিল সকাল 6টার আপডেট। এবার আমরা যাব দুপুর 12টা 1টার পর বাংলাদেশের ও কলকাতার কোন কোন জায়গাতে কালবৈশাখী ঝড় হতে পারে এবং বজ্রসহ বৃষ্টিপাতের আবহাওয়া আছে কিনা সেটার একটা পূর্বাভাস আজকে এখনই দেখিয়ে দেব। তাহলে চলুন দেখা যাক। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের আচ্ছন্ন রয়েছে ময়মনসিংহ, মাদান, বাঘমারা থেকে শুরু করে বগুড়ার কিছু কিছু জেলায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, বালুরঘাট, ছড়াগাছা, রাজীবপুর, সিংড়া থেকে শুরু করে সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, ঢাকা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, যশোরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কম বেশি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকতে চলেছে। সো আজকের মতোই ছিল ভিডিও। আগামী পর্বের আপডেট সবার আগে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।